কাকা ভালো আছেন আছি ভালোই আপনার বয়স কত বিরাশি বছর আপনার বাড়ি কোথায় শরীরপুর মাদারীপুর শরীরপুর এখানে মাদারীপুর শরীরপুর এখানে কি আপনারা মানে বাসা বাড়ানি থাকেন নাকি আমি আপাতত এখন মানিকগঞ্জ বাসা বাড়ানি থাকি আপনার বয়স কত আঠারো বছর এই বয়সে আপনি বিয়ে করছেন এরকম একটা বৃদ্ধ মানুষ হ্যাঁ হ্যাঁ ওনাকে ভালো লাগছে তাই হায় হায় কি বলে কেমনি কি বিয়ে শুধু করলেন কাকা বলেন তো আমাদের আসলে বাবা আমরা মূলত শিল্পী গান বাজনা করেন আপনারা আমার বউ শিল্পী ও আপনিও গান বাজনা করেন তারপর মানিকগঞ্জ আসছিলাম এখানে গান গাইতে স্টেজে গান গাওয়ার সময় ও গান শুনে আমার ভালো লাগছে আমার গান শুনে আমার ভালো লাগছে আচ্ছা এখান থেকে আমার যারা মানে মেল ভালোবাসা তৈরি হয়েছে বিয়া হয়ে গেছে পর্যন্ত করাইছে হ্যাঁ বিয়ে করছে আয় রে সুবহানাল্লাহ করছেন কি আপনার কি ছেলে সন্তান আছে

কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়া তাই ভুল সারাকে জীবন ধরে দিতে হয় শুধু সেই ভুলের মাস কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়া তাই ভুল আপনি এই বয়সে যাক করলেন চাচা আপনি মানে এই আপু আপনার গার্জিয়ান যারা আছে আহ বাড়ির লোকজন তারা কি আসলে এটা মেনে নিচ্ছে না কি অবস্থা এখন বলেন তো না আসলে ওরা মেনে নেয় না এই বিষয়টা ওরা ওনার ফ্যামিলিও মানে নাই আমার ফ্যামিলিও মানে নাই জন্যই তো এখানে আচ্ছা আচ্ছা তাই আপনি তো দেখতে অনেক সুন্দরী মানে পরিমণিও আপনার কাছে কিছু না কিন্তু আপনি কেনই বিয়াটা বিড়দ লোকের বিয়া করলেন বলেন আপনার সামনে তো ভবিষ্যৎ উজ্জ্বল আসলে কার চোখে কাকে ভালো লাগে এটা তো বলা যায় না আমার চোখে ভালো লাগছে তাই আমি করছি এই যে আপনারা সুন্দরী সুন্দরী মায়েরা আজকাল দেখলাম যে বুড়া বুড়া বিয়া করেন ঘটনাটা কি মানে বুড়ার পথে আপনাদের জোক কালত

রাজা ভালো ভালোবাসার লাগে আর ভালোবাসা লাগে আমি সম্পদ ছাড়া কোনো কথা বললো না হবা দর্শক ভাইয়েরা আসলে তোমাদের যদি কিছু বলার থাকে অবশ্যই ভিডিওতে কমেন্টস করবেন সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ সবাইকে